ও ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। ভাই গ্রাউন্ডে দিয়ে দেন, গ্রাউন্ডে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ। ভাই ভাই আমার ভাই ভাই হ্যালো ভাই, মাইক ডাউন করেন ভাই প্লিজ। ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। একশো লাগাই রাখছি। এটা আমার নেক্সট একশো লাগাই নিয়ে যাবে। নেক নেক এটার পরিশোধ অবশ্যই।
ওরে ভাই।
এটা আমার দ্বারা কি গান নিতাম বলেন? ভাই ভালো ভালো অর্ডার একটা ভালো গান ভাই। হিবাব ভাই বিগ ফ্যান ভাই। ভাই ভাই আছেন নি?
হ্যাঁ ভাইয়া, হ্যালো।
ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান।
আচ্ছা স্বাধীন ভাই, আমি তোমার দিতেছি ভাই, রিপ্লাই দিতেছি, দাঁড়াও,
لكن عمك هذا عسيري صراحة تواصل.
রিপ্লাই দিতেছি ভাইয়া,
الفروسية مية وثلاثين، الفروسية مية وعشرين.
দেখা যাক
ভাই। একে লোন, একে তো এলতারি, একে লোন, একে
ভাইয়া। আরে ভাই বিচ্ছে দিলে দিয়ে দে।
কাম ব্যাক করুন, সমস্যা নেই, কাম ব্যাক করুন, দাঁড়াও।
এ হে রে। আচ্ছা ভাইয়ের আইডি রেজিস্ট্রেশন দু হাজার, ঠিক আছে? স্বাধীন ভাই আইডিটা দেখা যাক গাইস।
তো দেখা যাক, বারো তিরাশি আটচল্লিশ, বারো তিরাশি আটচল্লিশ, বারো তিরাশি আটচল্লিশ, আশি চৌরাশি আশি সরি আশি চৌরাশি ফোর। আইডি নাম দি মিম ভাই, মায়া ফেনে আইডি নাম কে এসে। আচ্ছা দেখেছেন বাইরে দেখাচ্ছেন বাইরে লেভেল আছে উনচল্লিশ উনপঞ্চাশ লেভেল, বাইরে আছে আটশো চল্লিশটা, ঠিক আছে। র্যাঙ্ক আছে বাইরে আছে, র্যাঙ্কে দেখেন র্যাঙ্কে ডায়মন্ড ওয়ান আছে, আর সিএস আছে ডায়মন্ড ফোরে, মানে র্যাঙ্কে একবার হেরে গেছে, সিএস এখনো যায় নাই। আর এতে খেয়াল করে দেখবেন বাইরে কিন্তু ডুবো আপনার নাই। আচ্ছা এসে বাইরে বাইরে একটা লাইক দিয়ে দিই, আর বাইরের প্রোফাইল দিয়ে দেখেছি নি, ঠিক আছে। এর মধ্যে দেরা নাই ভাই, ডায়মন্ড টপ আপ মনে হয় করে না, ঠিক আছে। এসে বাইরে আইডি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। সরি ভাই কি বলছিলেন এর মধ্যে ভাই, আপনার ফোনে তো ল্যাক পয়েন্ট ভাই, বুঝলাম না ভাই কি ল্যাক পয়েন্ট, আমি বুঝলাম না, ভালো করে বললে দিলে আমি বুঝবো। স্বাধীন ভাই তুই বলো, ঠিক আছে, কি বলবো বলো। আচ্ছা ওকে ঠিক আছে, না তাহলে দেখা যাক ওর সাথে। আরে ভাই র্যাঙ্কে খেলবো না রে,
হ্যাঁ, ইনভাইট দাও না। আচ্ছা, বিদেশ।
ঠিক আছে। তো ভাই যারা যারা গেম খেলতে চান আসেন, অ্যাড পাঠান, ঠিক আছে। উপরে ইউআইডি আছে।
লাইভ আছে, লাইভ করে কি
আমার আপনার ফোনে ল্যাক হয়ে, আচ্ছা আপনার ফোনে ল্যাক করে কেন ভাই? আমি লাইভের মধ্যে গেম প্লে করতে পারি না ভাই, এর জন্য একটু ল্যাক দিতে, ঠিক আছে। আমি লাইভে গেম প্লে করতে পারি না,
হেড হইছে না, ভালো
ঠিক আছে। আবার যদি লাইভ সেট আবার খেলন যা, বালা খেলন যা, মানে ল্যাগ দেয় না।
কি মারতাছে।
লাইভ করলে আমার ল্যাগ দেয়, এটা লাইভ করলে ল্যাগ দেয়।
তারপর কি লাগছে ভাই, আমাকে এক মাস একটা মাস নেবেন? বুঝলাম না মাস কি ভাই, বুঝলাম না, ভালো করে বললে আমি অত করে বুঝতে পারবো, ঠিক আছে।
গো বেকারে কি মার দিল
মায়া ফাইন মানে আসলে সমস্যা। নেপেল জেরি দুইটাই মায়া পড়ছে না।
চেতনা রে।
আর কত হয়েছে মনে হয় আপনার মোবাইল একটু সমস্যা দিতেছে। জি ভাই মোবাইল যদি লেক না দিত ভাই খেলা মানে ওরা দৌড়াইলে, ঠিক আছে। যদি মোবাইলটা ভাই লেক না দিত ভাই খেলা হইলে ওরা দৌড়াও, মানে এমনি লাইভ আমি গেম প্লে করতে পারি না, লাইভ খেললে আবার গেম প্লে ওরা দৌড়াও। আচ্ছা কি বলতেছে, বলছে কি ভাই আমাকে একটা মেসেজ নেবেন আজ পাবলিক একটা আমার একটা আমার সহন ভাই গেম খেলে খেলতে পারেন, সমস্যা না ভাই, ম্যাচ খেলতে পারেন ভাই।
Head there.
দেখতেছেন আমার মোবাইল ল্যাগ করতেছে, দেখতেছেন, ঠিক আছে। উপরে আমার ইউআইডি আছে, আপনি আসেন, মানে ভালো করে খেলতে পারবো না আর কি, এতটুকুই।
ও মা গো, একটা হ্যাঁ একটু মার দিল।
হ্যাঁ, কি ওটা কমেছে।
ও হ্যাঁ বসে
আচ্ছা পায়াম পায়াম লেখার
আইব।
লাগছে না
সমস্যা হয় ভাই, পায়াম আমি বুঝলাম না ভাই, ভালো করে বলেন ভাই।
আমি তো
ও খুবই বটলাটি।
পায়াম লেখার সমস্যা হয় ভাই, পায়াম আমি বুঝি না রে ভাই, পায়াম পায়াম কি?
জানো সাত দিনে দুই হাজার দশ।
আচ্ছা কি লাগছে, পাওয়ার অফ বেশি র্যাম আলা ফোন। আরে ভাই র্যাম তো ঠিক আছে ভাই, আটশো জিবি প্লাস আটশো জিবি ষোলো জিবি ভাই, তো চলতে হয় নাকি আমি বুঝি না। মাঝখানে আমার গেম প্লে মোটামুটি ভালোই আসলো, এই লাইভ করতে করতে আমার র্যাম বেশি খাইলেছে, বুঝেন নি, লাইভ করতে করতে র্যাম বেশি খাইলেছে, এর কোনো হইতেছে না। এই লাইভ করতে করতে র্যামটা বেশি খাওয়ার কারণে, তাপমাত্রা বেশি হওয়ার কারণে মোবাইল এরকম হতেছে। আবার যে দুই মাসের লাইভ না করি আবার ঠিক আছে, ঠিক হয়ে যাবো। দুই মাস লাইভ না করলে, দুই মাস না মোটামুটি এক সপ্তাহ হলে চলবো, এক সপ্তাহ লাইভ না করে একটা না, তাহলে আবার র্যাম আগের মতো হয়ে যাবো, আগের মতো কীভাবে খেলা দেবো।
মানে আমার লগে আছে আমার বাতিদা লাগে, ও কিন্তু শেষ, আর আমি তো শেষ হই। মায়া ফ্যান মানে সমস্যা বেশি ভালো না, এটা না এটা নেই। আরে ভাই বল, দেখা যায় আমার এগুলা ও মানে নতুন গানলে ও যে সাথে দিতেছে কি করবো। এ দিয়ে দিছে আবার স্টার, স্টারটা দিয়ে দিছে গেল এরা। এরপর আমি একটা বাইরে জঙ্গল লাগবো। বেয়ার খেলবো ভাই, আমার মোবাইলের চার্জ নাই ভাই। আমি লাইট গেম খেলি ভাই, লাইট লাইভে আর যাবো না, লাইট গেম খেলি, ঠিক আছে? লাইট ঠিক আছে। মায়া ফর মায়া ফরলে খেললে মজা পাওয়া যায়, বোঝা না। আরে ও বোকা জলো, আগের থেকে পড়ছে না, হ্যাঁ আগের থেকে কিন্তু অন্য পড়ছে। কি বলতেছে দেখা যাক। সারাদিন একটু অপেক্ষা করো, তোমাকে অ্যাড পাঠা দিতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি অ্যাড পাঠাও আমাকে। আগের মায়াটা পড়ছে কিন্তু এনে ওই কিবার দুধ আছে দেখে নিব। আর মোবাইলে দিয়ে লেগ দিলে ভাই লাইভে আমাদের যে অবস্থা, আমি মানে
Skill on cooldown.
ওই দেখো, দেখছো আমি গ্লোয়াল দিয়ে আর কই আর গেছে কই, এত ল্যাগ দে মোবাইল, এই সমস্যা দেখছো নি। এবার খেলা কি দা ভাই, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কাইনি দেখ কি জ্বালার মধ্যে রে। শেষ ভাই শেষ, বন্ধ কর লাগবো যে লক্ষণ দিয়ে যাইতেছে ভাই। আসলে আসু আল্লাহরে ভাব লেগে কিন্তু আসলে ঠিক কথা হইতেছে, যে অবস্থা হইতেছে আমার তো বিরক্ত লাগা। এভাবে সম্ভব না ভাই, এভাবে সম্ভব না। আমি কি করবো মার বলার মতো না। আরে এই যে আস আমি একদম হারামি ভাই, সামনে দা সামনে দা ফাইট করে এটা বালা ফলা ফেলে খেলে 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 আমি জানি বর্ষার মানে আমার মারবো বুঝি না। না ভাই বিরক্ত লাগাছে ভাই, বিরক্ত লাগাছে ভাই। আচ্ছা ভাই তোমার অ্যাড পাঠাইছে, ঠিক আছে ভাই। এখনো আমার তো গেম খেলা যাইতো না। আচ্ছা তোমার একটা ম্যাক্সে পড়ে লাই লাইভ লাইভের মধ্যে আমি গেম প্লে পারি না, মোবাইল ল্যাগ দেয়, ঠিক আছে। ভাই অ্যাকসেপ্ট আমি ইয়ে করলাম, লাইভের মধ্যে ভাই গেম প্লে মানে সমস্যা, ঠিক আছে। তো যারা যারা আছেন আসলে সবাই ভালো থাকবেন, ওকে।